Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজ আমি চলে এসেছি চিনেগড়ে। তো বন্ধুরা, এখানে কালকে কালী পূজা আছে। তো আজ এখানে কী কী সেট এসছে তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরতলা, আর হচ্ছে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী ঠাকুর। কালকে এখানে পুজো আছে। এই ফুল দিয়ে সব ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। এটা হচ্ছে ভান্ডারহাটির চিনেগড়ি। তো বন্ধুরা দেখতে থাকো এখানে কি বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা সামনেই বাপি সাউন্ডের 30-এর মাল বাঁধা হয়েছে, এখনও চোঙ লাগাবার কিছু কাজ হয়নি। দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে ভান্ডারহাটি চিনেগড়ি। শুনলাম যে এখানে আরও বক্স সব ক্যান্সেল হয়ে গেছে, তখন হতে পারে না হতে পারে, শুধু বাপি সাউন্ডে এসছে একটা দাদা বললো। চলো ভিডিওটা দেখতে থাকো, যদি আরও বক্স আসে সে ভিডিও দিয়ে দেবো। এটা হচ্ছে বাপি সাউন্ড চিকনহাটি, বক্সটা বাঁধা হচ্ছে ভান্ডারহাটি চিনেগড়ি। কালকে এখানে পুজো আছে। আর এখানে সব মেশিনপত্র রাখা আছে। আর এদিকে বক্স বাঁধা হয়ে গেছে। আর এখানে সব চোং টং রাখা আছে, এদিকে মেশিন রাখা আছে। এদিকে সব চোং রাখা আছে এদিকে। আর ওইটা হচ্ছে ঠাকুরতলা। দেখে না পুরো ভিডিওটা বন্ধুরা, এটা পুরো শেডে ঘিরা আছে, একদম বড় করে অনেক বড় শেডের ঘিরা আছে, ছাউনি করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে বাপি সাউন্ডের বক্স। দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও চলে আসবে, কালকে সকালে জলযাত্রী আনতে যাবে। এটা হচ্ছে বাপি সাউন্ড।